এই রাস্তাটার ধারেই পড়ে কালো পাহাড়ের জঙ্গল, আর বিপত্তিটা ঠিক এইখানেই। বেশ কয়েক মাস হলো এই জঙ্গলের আশপাশ থেকে কিছু মানুষের মৃতদেহ খুঁজে পাওয়া যাচ্ছে। কে বা কারা এই হত্যা করছে, কেনই বা করছে, এই নিয়ে অস্থির হয়ে উঠেছে দুই গ্রাম। তর্ক বিতর্কে মশগুল আজকের বটতলার আসর। আসরের মধ্যে থেকে ক্যাবলা বলল,
সে তুমি যাই বলো খুড়ো, প্রতি মাসে একটা দুটো করে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে ওই কালো পাহাড়ির জঙ্গল থেকে। আমার মনে হয় এটা কোনো স্বাভাবিক মৃত্যু হতেই পারে না।
খুড়ো ওরফে মদন বিশ্বাস, আমরা সবাই তাকে খুড়ো বলেই ডাকি। তখন খুড়ো মৃতপ্রায় বিড়ির শেষ অংশটুকু ধরে লম্বা লম্বা টান দিচ্ছিল। এক মুখ ধোঁয়া ছেড়ে খুড়ো বললেন,
তাহলে বাপু, তোর কি মনে হয় ক্যাবলা, ভূত এসে লোকগুলোকে মারছে নাকি?
না খুড়ো, সেটা বলছি না। তবে যে কয়টা লাশ পাওয়া গেছে সব কটারই কে বা কারা যেন মাথাটা থেঁতো করে দিয়েছে। উফ, কি কি নৃশংসভাবে হত্যা করেছে মাইরি।
হ্যাঁ খুড়ো, কথাটা ক্যাবলা ঠিকই বলেছে। এই কথাটা আমার মনেও এসেছিল। সব কটার মাথা থেঁতো হলো কি করে? এটা নিশ্চয়ই কোনো একটা লোকেরই কাজ হবে। এই রে, এটা তো বড় চিন্তার বিষয় হলো। কোন ব্যাটা যে এইসব ঘটিয়ে বেড়াচ্ছে সেটাই তো ধরা যাচ্ছে না। এই শোন তোরা, যতদিন না ব্যাটা ধরা পড়ছে ততদিন একটু সাবধানে থাকিস সবাই। বিশেষ করে রাত্রিরের দিকটায় কেউ একা একা যাতায়াত করিস না। জঙ্গলটাই এখন শয়তানদের আড্ডা হয়েছে, সবাই একটু সাবধানে থাকিস।
এই আড্ডায় আরও অনেকেই ছিল, তবে সবাই চুপ করে এদের কথাবার্তা শুনছিল। সবার মনে একটা ভয় বাসা বেঁধেছে। এই অদ্ভুত মৃত্যুর রহস্য নিয়ে যে যার নিজের মতন বক্তব্য পেশ করছে। ঠিক সেই সময় একজন ব্যক্তি হাঁটতে হাঁটতে তাদের সামনে এসে হাজির হল।
কে রে লালটু, এত রাতে কোথায় বেরিয়েছিস? আর বলো না খুড়ো, পাশের গ্রামে নিবারণ ভট্টাচার্যের বাড়িতে অন্নপ্রাশন ছিল, ওই একটু রান্নাবান্নার দায়িত্ব পেয়েছিলাম, সব মিটিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেল। কে? ওই হারকিপ্টের বাড়িতে রান্না করতে গিয়েছিলিস? পয়সা কড়ি কিছু দিয়েছে নাকি চারটে খাবার দাবার দিয়ে ভাগিয়ে দিয়েছে? না না খুড়ো, পয়সা কড়ি কিছু দিয়েছে, মনে হয় একটু মতিগতি ফিরেছে। বাহ, বেশ বেশ। তা এখন বাড়ি যাবি তো নাকি? হ্যাঁ হ্যাঁ খুড়ো, এই বাড়ি যাচ্ছি।
কিরে লালটু, কি সব খাবার দাবার পেলি? আমাদেরও একটু খাওয়া।
না রে, আজকে তেমন কিছু পাইনি, অন্য একদিন তোদের খাওয়াবো। বলছি কি ভোলা কাকা, তুমি তো বাড়ি যাবে, চলো না গো, আমায় একটু ছেড়ে দেবে? হ্যাঁ ভোলা যা, আর বেশি দেরি করতে হবে না, এখন দিনকাল ভালো নয়, যা দুজনে গল্প করতে করতে বাড়ি চলে যা। খুড়ো এই গ্রামের মাতব্বর গোছের লোক, সবাই তার কথা মান্য করে। ভোলা আর কোনো কথা না বাড়িয়ে লালটুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল। ভোলা এই গ্রামের একজন রিকশা চালক। এইখানে সেইখানে রিকশা চালিয়ে দু পয়সা কামিয়ে তার সংসার চলে। আর লালটু পেশায় একজন রাঁধুনি। গ্রামের লোকের বাড়িতে কোনো আচার অনুষ্ঠান লাগলে সেইখানে রান্না করে দু পয়সা কামায়। সবে বিয়ে করেছে লালটু, বাচ্চা কাচ্চা এখনও তেমন একটা হয়নি, বয়সও খুব একটা নয়, সবে 28 ছুঁই ছুঁই, কিন্তু রান্নার হাত মারাত্মক, তাই ভালোই নামডাক আছে গ্রামেতে। ভোলা আর লালটু সেই কালো পাহাড়ির জঙ্গলের পাশ দিয়ে এগিয়ে চলেছে গঙ্গাপুর গ্রামের দিকে। হঠাৎ তখন নিস্তব্ধতা ভেঙে লালটু বলে ওঠে, আচ্ছা কাকা, তোমার কি মনে হয় এই জঙ্গলের ধারে যারা মারা যাচ্ছে তাদের পিছনে কার হাত থাকতে পারে?
দেখ লালটু, আমি তো অত শত জানি না, কিন্তু এইটুকু জানি যারা মারা যাচ্ছে তারা গ্রামের খেটে খাওয়া এই আমার আর তোর মতনই মানুষ। তাই শুধুমাত্র হিংসা প্রতিশোধের জন্য মারা হচ্ছে, এই ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না।
তাহলে কাকা তোমার কি মনে হচ্ছে?
দেখ লালটু, আমার মনে হচ্ছে এটা গ্রামের মানুষের কম্ম নয়। গ্রামের মানুষ এইরকম নৃশংসভাবে মারতে পারে, এই ঘটনা আগে কখনো ঘটেনি। আচ্ছা, যদি তাই হয়, যে কটা লোক মারা গেছে সব কটার বডি তো আর এক জায়গায় নয়। আমার মনে হয় শুধুমাত্র হিংসা প্রতিশোধের জন্য এদেরকে খুন করা হচ্ছে না। মনে হয় এই জঙ্গলে কোনো ডাকাতের দল আস্তানা গেড়েছে, তারাই বেটারা সবাইকে এইভাবে মারছে।
হ্যাঁ কাকা, এই ব্যাপারটা আমিও চিন্তাভাবনা করেছি। আমারও মনে হচ্ছে এই জঙ্গলে কোনো ডাকাতের দল আস্তানা গেড়েছে। এইসব আলোচনা করতে করতে লালটু আর ভোলা বাড়ি ফিরছে সেই জঙ্গলেরই পাশ দিয়ে। রাতের অন্ধকারে চারিপাশ একেবারে নিস্তব্ধ। চাঁদের আলোয় আকাশে মেঘের আড়ালে মিটিমিটি তারারা জ্বলছে। রাস্তার পাশে গাছের পাতায় হাওয়ার মৃদু শব্দ হচ্ছে। দূরে কোথায় যেন একটি কুকুর ঘেউ ঘেউ করে ডেকে চলেছে সমানে। ঠিক তখনই চারপাশের নিস্তব্ধতাটাকে ভেঙে একটি মেয়ের কণ্ঠস্বর ভেসে এলো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমায়! কে কোথায় আছো, রক্ষা করো, বাঁচাও, সাহায্য করো, আমাকে সাহায্য করো,
এই ভয়ঙ্কর শব্দটা কানে আসতেই ভোলা সজোরে ব্রেক কষে দাঁড়িয়ে পড়ে।
খাইছে রে, এই রাত দুপুরে ওই মাইয়াডারেও বুঝি ওই ডাকাত দল তুইলা নিয়ে গেছে। হে ভগবান, তুমি মাইয়াডারে রক্ষা করো।
কাকা, এখন ভগবানকে ডাকার সময় নয় কাকা, এখন যা করার আমাদেরকেই করতে হবে, না হলে মেয়েটাকে ওরা মেরে ফেলবে।
কি সব পাগলের মতো কথা বলছিস লালটু? আমরা দুইজন, আর ওই ডাকাত দলে যদি অনেকজন থাকে তাহলে তো আমাদেরকে মেরে খালাস করে দেবে।
আরে ভয় পেও না কাকা, বাঁচাতে না পারি অন্তত ডাকাতদের আস্তানাটা দেখে আসতে পারবো। তারপর না হয় লোকজন ডেকে এনে ওদেরকে শায়েস্তা করা যাবে।
এই কথাটা ঠিক বলেছিস লালটু। চল চল চল, দেরি করিস না।
রাস্তার একপাশে রিকশাটা দাঁড় করিয়ে ভোলা আর লালটু সেই শব্দ অনুসরণ করে এগিয়ে চলেছে সেই জঙ্গলের দিকে।
বাঁচাও, বাঁচাও আমায়, কে কোথায় আছো, সাহায্য করো, বাঁচাও!
যতই তারা জঙ্গলের ভিতরে প্রবেশ করে, শব্দের তীব্রতা যেন বাড়তে থাকে। অন্ধকারের বুক চিরে জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে চলেছে এই দুটি প্রাণী। ভীতু বিড়ালের মতন চুপি চুপি এগিয়ে চলেছে তারা দুজনে। সামনে ভোলা আর পিছু পিছু এগিয়ে চলেছে লালটু।
লালটু, আমার পিছে পিছে আসবি লালটু।
কিন্তু কোনো উত্তর এলো না লালটুর কাছ থেকে। লালটু তার পিছু পিছুই আসছিল। তার কাছ থেকে কোনো উত্তর না পাওয়ায় ভোলা দাঁড়িয়ে পড়ে আর পিছন ফিরে তাকাতে সে দেখে লালটু তার পিছনে নেই। ফেলে আসা পথের অন্ধকার যেন তাকে গিলে খেতে আসছে।
এই লালটুটাও হয়েছে না এক নম্বরের বদমাইশ। বেটাকে বললুম আমার পেছনে আসবি, ঢ্যামনাটা কিছু না বলে ফস করে কোথায় চলে গেল। এবার কোথায় খুঁজি ওকে?
লালটুকে পিছনে দেখতে না পেয়ে ভোলা এগিয়ে যায় ফিরে আসার পথে। চারপাশে দু একটা জোনাকির আলোয় রাতের অন্ধকার যেন বেড়ে উঠেছে। এতক্ষণ ধরে ভেসে আসা সেই মেয়ের কণ্ঠস্বর আর কোথাও শুনতে পাওয়া যাচ্ছে না। চারপাশের পরিবেশ নিস্তব্ধ, যেন মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। এটা তারই পূর্বাভাস। প্রচণ্ড ভয়ে গাছের একটা মস্ত বড় ডাল ভেঙে নিয়ে এগিয়ে চলেছে ভোলা।
লালটু, আরে এই লালটু, আরে বাপ আমার কোথায় গেলি? তোকে বললুম আমার পিছন পিছন আসবি, কোথায় যে গেলি বাপ? আমি এখন কি করি?
লালটুকে দেখতে না পেয়ে ভোলা এগিয়ে চলেছে তাদের ফেলে আসা পথে। খানিকটা রাস্তা যাবার পরে থমকে দাঁড়িয়ে পড়ে ভোলা। সে সামনে কিছু একটা দেখেছে।
এ কি, ওই বেটা কে দাঁড়িয়ে আছে? মনে হচ্ছে লালটু। হ্যাঁ, ওটা লালটুই তো বটে।
লালটুকে দেখতে পেয়ে ভোলার প্রাণে ধাত এলো। সে লালটুর দিকে এগিয়ে যায়, কিন্তু তারপরে কিছু একটা দেখে তার পাগুলো যেন সেখানেই আটকে গেল। সে দেখতে পেল কেউ একজন অন্ধকারে লালটুর পথ আটকে দাঁড়িয়ে আছে। লালটু হতভম্বের মতন তার সামনে দাঁড়িয়ে।
কে রে বেটা? এ বেটা তুই কে? তার মানে এইসব তোদের কাজ? দাঁড়া দাঁড়া বেটা, আজ তোকে মজা দেখাচ্ছি।
এই বলে ভোলা হাতের লাঠিটা মাথার ওপর উঁচিয়ে এগিয়ে যেতে যাবে, ঠিক তখনই অন্ধকারের বুক চিরে বেরিয়ে এলো সেই কালো ছায়ামূর্তি। কোনো কথা না বলে এসে দাঁড়ালো লালটুর সামনে। চোখ দিয়ে যেন জ্বলন্ত লাভা ঝরে পড়ছে, সারা শরীরে আঁচড়ের দাগ, দেখলেই গায়ের রক্ত ঠান্ডা হয়ে যায়। দৃশ্যটা দেখে ভোলার মুখ দিয়ে বুলি ফুটছে না। শুধু শুনতে পাওয়া গেল লালটু অস্পষ্ট ভাষায় শুধু বলছে,
কে তুমি? কে তুমি? আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমায় যেতে দাও, আমায় যেতে দাও।
লালটুর কথা শেষ হতে না হতে সেই দৈত্যাকার ছায়ামূর্তি তার লম্বা হাত বাড়িয়ে লালটুর মাথাটা চেপে ধরল আর টানতে টানতে নিয়ে চলে গেল জঙ্গলের ভেতর।
ছেড়ে দাও,
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হতভম্বের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখল ভোলা। কালো অন্ধকারে মিলিয়ে গেল সেই ছায়ামূর্তি। ভোলা আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে দৌড় লাগাল। ছুটে এসে পৌঁছল তার রিকশার কাছে। তারপর ফিরে চলল সেই গয়লাতলার বটতলায়। ভোলা এসে দেখে তখনও খুড়োর সাথে আরও বেশ কিছু লোক গল্প গুজব করছে। ভোলাকে হাঁপাতে দেখে খুড়ো বলে ওঠে, কি হয়েছে রে ভোলা? এই ভোলা, কি হয়েছে? এরকম হাঁপাচ্ছিস কেন? আবার ফিরে এলি কেন? আর লালটু কোথায় গেল?
সর্বনাশ হয়েছে খুড়ো, সর্বনাশ হয়ে গেছে, মহা সর্বনাশ হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো সবাই, তাড়াতাড়ি চলো।
কি হয়েছে ভোলা, কি হয়েছে? সবটা খুলে বল। সংক্ষেপে ভোলা সমস্ত ঘটনাটা খুলে বলে খুড়ো আর তার সাথে থাকা বাকি সবাইকে। নির্বাক হয়ে সবাই ভোলার কথা শুনতে থাকে। সব কথা শুনে সবার চক্ষু তখন চড়ক গাছ। দলের মধ্যে থেকে গৌরাঙ্গ বলল,
খুড়ো, বলার সব কথা শুনে এইটাই মনে হইতাছে এইসব ঘটনা তার মানে কোনো ডাকাত দল কিংবা মানুষের কাম না, কর্তাছে ওই অশরীরী কালো ছায়া। আমাদের সবাইরে এখন ওইখানে যাইতে হইব, সবার আগে যাইতে হইব এক তান্ত্রিক বাবার কাছে।
হ্যাঁ হ্যাঁ গৌরাঙ্গ, বাপ আমার আর দেরি করিস না, তাড়াতাড়ি যা বাপ, তান্ত্রিক বাবাকে যা হোক করে ধরে নিয়ে আয়। আর বাকি সবাই তাড়াতাড়ি চল, চল চল চল, সবাই ওই জঙ্গলের দিকে চল, না হলে লালটুকে আর বাঁচানো যাবে না। গৌরাঙ্গ ছুটে যায় এক তান্ত্রিক বাবাকে ধরে আনার জন্য। ভোলা, মদন, খুড়ো আর বাকি সবাই রওনা দেয় সেই কালো পাহাড়ির জঙ্গলের উদ্দেশ্যে, যেখানে সেই কালো ছায়া বাসা বেঁধেছে। তারা সকলেই সেই কালো পাহাড়ির জঙ্গলের ভেতর এক পোড়ো বাড়ির কাছে এসে পৌঁছয়। তারা দেখে সেই কালো ছায়া মূর্তি মস্ত বড় গাছের ডালে লালটুকে উপুড় করে ধরে আছে। লালটুর অবস্থা মৃতপ্রায়, মুখ দিয়ে লালা ঝরছে, অনবরত গর্জন করে চলেছে সেই মূর্তি। ঠিক তখনই খুড়োর পাশ থেকে ভেসে এলো একটা কণ্ঠস্বর,
স্তব্ধ হয়ে যা দুষ্টু ছায়ামূর্তি, নয়তো তুই তোর পাপের ফল ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যা।
ততক্ষণে গৌরাঙ্গ এক তান্ত্রিক বাবাকে সাথে নিয়ে উপস্থিত হয়েছে সেই পোড়ো বাড়ির সামনে।
তান্ত্রিকের কথাটা শোনা মাত্রই ছায়ামূর্তি লালটুকে সেই গাছের উঁচু ডাল থেকে ছেড়ে দেয়। নিমেষের মধ্যেই সপাটে সশব্দে ধড়াস করে লালটুর শরীরটা মাটিতে ছিটিয়ে পড়ল, আর তার সাথেই হাওয়ায় মিলিয়ে গেল সেই ছায়ামূর্তি।
তাহলে বাপু, তোর কি মনে হয় ক্যাবলা, ভূত এসে লোকগুলোকে মারছে নাকি?
না খুড়ো, সেটা বলছি না, তবে যে কয়টা লাশ পাওয়া গেছে।
বাবা, আপনি বাঁচালেন লালটুকে। যা ভোলা, তাড়াতাড়ি লালটুকে এখানে নিয়ে আয়।
কি ভেবেছিস তোরা এত সহজে তোরা আমার শিকার কেড়ে নিয়ে চলে যাবি? এত ক্ষমতা তোর ভণ্ডতান্ত্রিক।
আমার ক্ষমতার কথা তোর না জানলেও হবে, কিন্তু আগে তুই বল, কেন কেন তুই এই মৃত্যু লীলা শুরু করেছিস?
কেন শুরু করেছি সেটা আমার ইচ্ছা, তোকে কেন বলতে যাব রে?
ওম ক্রিং ব্রিং চামুণ্ডায় ফট।
তারপর সেই তান্ত্রিক বীর বীর করে এক মন্ত্র বলে কিছু মন্ত্রপুত জল লালটুর দিকে ছুঁড়ে দেয়।
ওম ক্রিং ব্রিং ফট।
প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করে ওঠে লালটু।
কি দিলি, কি দিলি, কি দিলি তুই আমার গায়ে ওটা? আমার সারা শরীর জ্বলছে কেন? তুই কি ভেবেছিস, কি ভেবেছিস এমন করে তুই লালটুকে আমার হাত থেকে কেড়ে নিবি? হ্যাঁ, কেড়ে নিয়ে ওকে বাঁচাতে পারবি? না না, আমি ওকে এখনই মেরে ফেলবো।
এই বলে লালটু নিজের ধারালো নখ দিয়ে নিজের শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করতে থাকে। ফালা ফালা হয়ে যায় তার শরীর, অঝরে ঝরতে থাকে রক্ত। অবস্থা বেগতিক দেখে সেই তান্ত্রিক বাবা আবার বিড়বিড় করে কিছু একটা মন্ত্র বলে আবার মন্ত্রপুত জল ছিটিয়ে দিল লালটুর দিকে।
ওম ক্রিং
সাথে সাথে লালটুর শরীরে থাকা সেই ছায়ামূর্তি বন্দী হয়ে যায়। আশেপাশে পালিয়ে যাওয়ার কোনো রাস্তা না দেখতে পেয়ে প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করতে থাকে।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে আমায় এখান থেকে, আমাকে মুক্ত কর, মুক্ত কর, নয়তো আমি কাউকে ছাড়বো না।
তুই এখন তোর নিজের কথা ভাব, ছেড়ে দে, ছেড়ে দে লালটুকে, আর চলে যা এই জঙ্গল ছেড়ে, নয়তো লালটুর শরীর নিয়ে যন্ত্রণা ভোগ কর যুগ যুগ ধরে।
না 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 তান্ত্রিক, তুই এটা করতে পারিস না, তুই এটা করতে পারিস না আমার সাথে।
ছেড়ে দে, ছেড়ে দে লালটুকে, আর চলে যা এই জঙ্গল ছেড়ে। আর কাউকে এভাবে যন্ত্রণা দিয়ে মারবি না বল আগে, নয়তো এভাবেই মর তুই।
মরে গেলাম, মরে গেলাম আমি। আর মারিস না, মারিস না আর। আমি লালটুকে ছেড়ে চলে যাচ্ছি, আর এই জঙ্গল ছেড়েও চলে যাচ্ছি। কথা দিচ্ছি, আমি কাউকে যন্ত্রণা দিয়ে আর মারবো না। কিন্তু ওই পশ্চিমের জঙ্গলে আমি আস্তানা গড়ব। যদি সেই জঙ্গলে কেউ যায়, আমি তাকে ছাড়বো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাই যা। আর যাবার আগে এখানে গাছের একটা মস্ত বড় ডাল ভেঙে যাবি।
তারপর হঠাৎই লালটু মাথা ঘুরে পড়ে যায়, আর তার সাথে সাথেই পাশের একটি মস্ত বড় গাছের ডাল হুড়মুড় করে ভেঙে পড়ে। সবাই চমকে ওঠে। তারা ভাবল সেই কালো ছায়ামূর্তি লালটুকে ছেড়ে চলে গেছে, এখন সে আস্তানা করবে সেই পশ্চিমের ঘন জঙ্গলে। কেউ যদি সেই জঙ্গলে যায় তার মৃত্যু নিশ্চিত। সেই রাতে সবাই লালটুকে ধরাধরি করে তাদের ঘরে পৌঁছে দেয়। আর তারপর থেকে সেই কালো পাহাড়ির জঙ্গল আতঙ্কমুক্ত হয়।